এই নতুন নতুন চাই, নতুন চাই দিদিভাই, এরা সবাই বলছে খালি পিওর সিল্ক টাইপের লুকসের মধ্যে আছে, পিওর সিল্ক অ্যাপ্লিকা, তার মধ্যে বাটিকের উপর প্রিন্ট। একদম এত কম দাম, এতটাই কম দাম যে ভাবার বাইরে। হ্যাঁ, এই যে এটা আঁচল আসছে, এটা হয়ে গেল বডি, ক্লিয়ার। এই হচ্ছে ব্লাউজ পিস। মানে শাড়িটার এত সুন্দর একটা লুকস, এত কম দামে, যে যেখান থেকে দেখছো ঝপাঝপ বুকিং করো। এই নতুন নতুন চাই, নতুন চাই দিদিভাই, এরা সবাই বলছে খালি প্রসেনজিৎ কিছু আলাদা রকম দেখাও, আলাদা রকম দেখাও। হ্যাঁ, আলাদা আলাদা চাই নিয়ে এসছি, দেখাও এখানে একদম। কি বলো তো আমার দর্শক বন্ধুরা, বলো কি এটা? একদম সিল্ক বাটিক। একদম যারা চাইছে না যে গরমে পরার জন্য হালকা রেঞ্জের মধ্যে কম দামের মধ্যে সিল্ক বাটিক দেওয়া, হ্যাঁ এত কম দাম, এতটাই কম দাম যে ভাবার বাইরে। হ্যাঁ, এত কমে এত সুন্দর একটা শাড়ি একমাত্র বিবেকানন্দ বস্ত্রালয়, একদম আর কোথাও নেই। এই দেখাও শাড়িটা দেখাও, পিওর সিল্কের বাটিক, একদম পিওর সিল্ক টাইপের লুকসের মধ্যে আছে, পিওর সিল্ক অ্যাপ্লিকা, তার মধ্যে বাটিকের উপর প্রিন্ট। একদম এটা পুরো বডি আসবে, এটা আঁচল, বডিটা ভালো করে দেখাও। এই যে এটা আঁচল আসছে, ঠিক আছে, এটা আঁচল, এটা হয়ে গেল বডি, ক্লিয়ার। এটা বডি হয়ে যাচ্ছে, দেখাও বডিটা পুরো ভালো করে দেখাও, একদম পুরো বডি দেখাও। এই যে বডি, এইভাবে পুরো বডি হতে থাকবে। এই হচ্ছে ব্লাউজ পিস। একদম মানে শাড়িটার এত সুন্দর একটা লুকস, এত কম দামে ভাবনার বাইরে। কেন এত কম দামে গরমে পরার জন্য, রাফ ইউজ করা, এদিক সেদিক যাওয়ার জন্যে এত নরম একটা কনসেপ্ট, সত্যি অতুলনীয় একদম। চলুন তাহলে আজকে শাড়িটা ভালো করে দেখাই। এটা তাহলে দেখিয়ে দিলাম, এটা ব্লাউজ। আর এইবারে যেটা হচ্ছে, এটা বডি চলে আসছে, পুরো বডিটা এইভাবে বডি, হ্যাঁ। আর এরপরে যাবে এটা আঁচল, হ্যাঁ এটা আঁচলের সাথে এটা বডি আসছে একদম। তাহলে কালারটা দেখানো হয়েছে, অন্য অন্য কালারগুলো দেখাবো এবারে। চলো এ নাও দেখাও মেহেন্দি কালার। এই হলো মেহেন্দি কালার, এটা পুরো মেহেন্দি কালারের মধ্যে ছোট ছোট ফ্যান্সি বুটি, আর পাড়ে পুরো বাটিকের উপরে ডিজাইন, একদম অন্যরকম গেট আপ। শাড়িগুলো সত্যিই আলাদা আলাদা রকম একটা আনকমন, একদম ভিন্ন রকম, খুব আলাদা রকম এবং খুব গরমে আরাম পরার, সফট। এটা একটা কালার দেখালাম। আচ্ছা এরপরে দেখাচ্ছি এই একটা কালার, চেরি কালার। আচ্ছা প্রথম কালারটা কিন্তু ওয়াইন কালার, এটা দেখিয়ে দাও একবার দর্শক বন্ধু, এটা ওয়াইন কালার। এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে চেরি কালার, একদম দেখাও চেরি একটা মিষ্টি কালার, ঠিক আছে। এরও বডিটা পুরো এইভাবে প্রিন্ট আসবে, ব্লাউজ পিস সমেত, খুব মিষ্টি একটা কালার, ঠিক আছে। দুটো কালার হয়ে গেল। এরপরে দেখাবো এইটা মারুন, মারুন দেখাও, মারুনের উপরে বাটিকের প্রিন্ট, কি সুন্দর একটা ম্যাচিং, এই যে খুব সুন্দর একটা ম্যাচিং, পরলেও আরামদায়ক শাড়ি। হ্যাঁ, এর পরের কালার হচ্ছে এইটা মিষ্টি একটা গোলাপি, মিষ্টি গোলাপি, একদম পুরো মামুনি কালার যাকে বলে। এই হলো মিষ্টি গোলাপি কালার।
ঠিক আছে, গোলাপি কালার হয়ে গেল। এর পরের কালার হচ্ছে মেহেন্দি কালার, মেহেন্দি, হ্যাঁ মিষ্টি মেহেন্দির উপরে বাটিকের প্রিন্ট, কি সুন্দর। যে যেখান থেকে দেখছো ঝপাঝপ বুকিং করো, ভিডিও শ্যুট হচ্ছে সাথে সাথে বুকিং হয়ে যাচ্ছে শাড়ির সমস্ত ভ্যারাইটি। এই যে এই হচ্ছে আনকমন। আচ্ছা এই হচ্ছে একটা কালার, এটা ক্রোকোডাইল কালার, এই একটা আনকমন কালার ক্রোকোডাইল, ঠিক আছে। এরপরে হচ্ছে পিকক ব্লু, দেখাও পিকক ব্লুটা দেখাও ভালো করে, পিকক ব্লু কালার, খুব সুন্দর একটা ম্যাচিং, ঠিক আছে। এরপরে কালার হচ্ছে ওয়াইন কালার, দেখাও ওয়াইনটা দেখাও, এটা ওয়াইন কালার, খুব মিষ্টি এবং খুবই আনকমন, একদম যাকে বলে গরমে পরার জন্য ইউনিক শাড়ি বললে এগুলো একদম একদম। যেখান থেকে যে দেখছো, যার যা বক্তব্য যেখানে কমেন্ট করো যে দাদা কি ভাই, যেমন যে যেমনই আছে, যে এই শাড়িটা দেখাও, এই জিনিসটা দেখতে চাইছি, বা শাড়িটার কি আছে না আছে, যা বক্তব্য আছে কমেন্ট করো একদম। আচ্ছা এই একটা ম্যাচিং, আচ্ছা এই একটা শাড়ি, ঠিক আছে, এই একটা কালার ম্যাচিং আসছে, এটা ক্যাডবেরি কালার, ঠিক আছে, ক্যাডবেরি কালার। এরপরে কালার হচ্ছে মিষ্টি একটা দুধে আলতা কালার, দেখো দুধে আলতার সাথে বাটিকের প্রিন্ট, খুব সুন্দর, খুব সুন্দর একটা কালার, ঠিক আছে। এরপরের কালার হচ্ছে এইটা লাইট একটা ফিরোজা কালার, মিষ্টি একটা ফিরোজা কালার, কালার ম্যাচিংটা দেখাও, ফিরোজা কালার, হ্যাঁ এর আঁচলটা দেখাও, এত সুন্দর একটা আঁচল, মানে বলার মতো নয়, সত্যি খুব সুন্দর আঁচল। এটা বডি একদম আনকমন একদম, হ্যাঁ যেখান থেকে যে দেখছো। আচ্ছা আমার দর্শক বন্ধুদের একটাই আমার অনুরোধ, যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারি। একদম এই ইউটিউবের অনুরোধ রইল, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।